হে ও সাধু দাদাই বই লাগেছে গো।
কিরণ, কিরণ, আরে কিরণ, তুমি এখানে?
স্বামী,
আচ্ছা কিরণ, শোনো, তোমাকে আমি একটি কথা বলি।
কথা পরে বলবেন, রান্না করেছি, আগে খাবেন চলেন।
আরে না, পরে খাবো, কিন্তু তোমার কাছে যে গতকাল কিছু টাকা দিয়েছিলাম সেটা কি তোমার মনে আছে?
হ্যাঁ, টাকা তো আছে, আমি নিজের হাতে রেখে দিয়েছি।
ঠিক আছে, সেই টাকাগুলো তুমি আমার হাতে দিয়ে দাও।
স্বামী, না স্বামী, টাকা তো আমি আপনাকে দিব না।
কেন দেবে না?
না, কারণ আপনি জুয়া খেলে সম্পূর্ণ টাকা নষ্ট করে ফেলবেন। আমি চাই না যে আপনি ওই টাকাগুলো নষ্ট করেন।
কিরণ হে, টাকা দাও, টাকা দাও কিরণ হে,
না স্বামী,
ও কিরণ টাকা দাওয়া মারে।
না স্বামী, আমি আপনাকে কিছুতেই টাকা দিতে পারবো না।
কিরণ, কিরণ হে,
স্বামী,
টাকা দাও, টাকা দাও কিরণ হে, ও কিরণ টাকা দাওয়া মারে।
না স্বামী, আমি আপনাকে কিছু
কিরণ, এখনো ভালোই ভালোই বলছি, তুমি আমাকে টাকাগুলো দিয়ে দাও।
না, আমি কিছুতেই দেব না, আমি কিছুতেই টাকাগুলো দেব না। স্বামী হে,
কিরণ,
দিব না, দিব না টাকা গো, ও স্বামী আপনার হাতে।
কিরণ, এখনো ভালো ভালোই বলছি, তুমি আমাকে টাকাগুলো দিয়ে দাও, নইলে তোমাকে আমি কিরণ, কিরণ, হ্যাঁ
না না স্বামী, না। আহ, আমার জীবন থাকতো আমি আপনাকে কিছুতেই টাকা দেব না স্বামী।
স্বামী হে, ও দিব না, দিব না টাকা গো, ও স্বামী আপনার কাছে গো।
না, আমি কোনো কথাই শুনবো না। তুমি তুমি আমাকে টাকাগুলো দিয়ে দাও, নাহলে তোমার চাপকে পিঠে ছাল তুলে নেব। বল বল বল।
আহ আহ আহ,
বাপের জমি বিক্রি করছি গো ও কিরণ, তাস খেলাইবার লাগি।
না না,
বলো, টাকা দেবে কেন বলো? বল।
আহ আহ
বাপের জমি বিক্রি করছি গো ও কিরণ, তাস খেলাইবার
না না স্বামী, আমি কিছুতেই আপনাকে টাস খেলার জন্য টাকা দিব না, আমার জীবন থাকতেও দিব না, না
লাগি। কি বলছো কিরণ? এখনো ভালোই ভালোই বলছি, তুমি আমাকে টাকাগুলো দিয়ে দাও, নইলে তোমাকে চাপ পেটে ছাল তুলে দেবো।
না। আহ, বাপের জমি বিক্রি করছেন গো ও স্বামী, টাকা হারো লাগিয়া গো।
চুপ! এখনো বলছি টাকাগুলো দিয়ে দাও।
না আহ স্বামী হে, ও বাপের জমি বিক্রি করছেন গো ও স্বামী, ব্যবসা গিয়া গো।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। ওরে শয়তানি, এখনো বলছি টাকাগুলো দিয়ে দে। বল বল।
আহ
ভালোই ভালোই বলছি কিরণ হে,
আহ,
কিরণ টাকা দাওয়া মহা।
ভালোই ভালোই বলছি কিরন হে, ও কিরণ টাকা দাও মার।
আহ আহ স্বামী হে, ও সাধু দাদাই বই লাগেছে গো, ও স্বামী তাস খেলাইতে মাহানা গো।
কিরণ
না, আমি আমার জীবন থাকতে একটি টাকাও আমি তোমাকে দেব না, না
এখনো বলছি, তুমি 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 আমাকে টাকাগুলো দিয়ে দাও, নইলে কিন্তু আমি
আমি দেব না, না। আহ আহ স্বামী হে, হাতে ধরি পায়ে পড়ি গো, ও স্বামী টাকা তো নিবেন না গো। স্বামী আমি আপনাকে কিছুতে টাকা দেবো। আহ
কিরন হে,
স্বামী
টাকা দাও, টাকা দাও কিরন হে, ও কিরণ টাকা দাও মারে।
স্বামী।